নমস্কার শেষের কবিতা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কণ্ঠে শ্রাবণী অন্য কালের যাত্রার ধ্বনি শুনিতে কি পাও তারি রথ নিত্যই উধাও জাগিছে অন্তরিক্ষের হৃদয় স্পন্দন চক্রে পৃষ্ঠ আধারে বক্ষ ফাটা তারার কন্দন ও বন্ধু সেই ধাবমান কাল জড়ায় ধরিল মরে ফেলি তার জাল তুলে নিল দ্রুত রথে দুঃসাহসী ভ্রমণের পথে তোমা হতে বহু দূরে মনে হয় অজস্র মৃত্যুরে পার হয়ে আসিলাম আজি নবপ্রভাতের শিখর চূড়ায় রথের চঞ্চল বেগ হাওয়ায় উড়ায় আমার পুরানো নাম ফিরিবার পথ নাহি দূর হতে যদি দেখো চাহি পাড়ি বেলা চিনতে আমায় হে ভুলি বিদায় কোনদিন কর্মহীন পূর্ণ অবকাশে বসন্ত বাতাসে অতীতের তীর হতে যে রাত্রে বহিবে দীর্ঘশ্বাস ঝরা বকুলের কান্না বেথিবে আকাশ সেই ক্ষণে খুঁজে দেখো কিছু মোর পিছে রহিল সে তোমার প্রাণের প্রান্তে বিস্মৃতি প্রদশে হয়তো দিবেশে জ্যোতি হয়তো ধরিবে কভু নাম হারা স্বপ্নে মূরতি তবু সে তো স্বপ্ন নয় সবচেয়ে সত্য মোর সেই মৃত্যুঞ্জয় সে আমার প্রেম তারে আমি রাখিয়া এলেম অপরিবর্তন অর্থ তোমার উদ্দেশ্যে পরিবর্তনের স্রোতে আমি যাই ভেসে বিদায় তোমার যাত্রায় কোন ক্ষতি মর্তের মৃত্যু কাম তাই দিয়ে মূরতি যদি সৃষ্টি করে থাকো তাহারই আরতি হোক তব বেলা পূজার খেলা ব্যাঘাত পাবে না মোর প্রত্যহের ম্লান স্পর্শ লেগে তৃষার্থ আবেগ বেগে ভ্রষ্ট নাহি হবে তার কোন ফুল নৈবেদ্যের খালে তোমার মানুষ ভোজে সযত্নে সাজালে যে ভাবরসের পাত্র বাণীর তৃষায় তার সাথে দিব না মিশায় যেমন ধুলির ধন হয়তো বা করিবে রচন মোর স্মৃতিটুকু দিয়ে স্বপ্নাবৃষ্ট তোমার বচন বিদায় মোর লাগি করিও না শোক আমার রয়েছে কর্ম রয়েছে বিশ্বলোক মোর পাত্র রিক্ত হয় নাই শূন্যেরে করিব পূর্ণ এই ব্রত বহিব সদাই উৎকণ্ঠ আমার লাগি কেহ যদি প্রতীক্ষিয়া থাকে সেই ধন্য করিবে আমাকে শুক্লপক্ষ হতে আনি রজনীগন্ধার বৃন্ত খানি যে পারে সাজাতে অর্ঘ থালা কৃষ্ণপক্ষ রাতে সে আমারে দেখিবারে পায় অসীম ক্ষমায় ভালো মন্দ মিলাই সকলি এবার পুজোয় তারি আপনারই দিতে চাই বলি তোমারি দা দিয়েছিনু তার পেয়েছ নিঃশেষ অধিকার হেথা মোর তিলে তিলে দান করুণ মুহূর্তগুলি গন্ডুস ভরিয়া করে পান হৃদয়ে অঞ্জলি হতে মম ও গো তুমি নিরুপম হে ঐশ্বর্যবান তোমারে যা দিয়েছিনু সে তোমারই দান গ্রহণ করেছ যত ঋণী তত করেছো আমায় হে বন্ধু বিদায় নমস্কার